তৃতীয়বার তৃণমূলের শ্রমিক সংগঠনের পুরুলিয়া জেলা সভাপতির দায়িত্বে উজ্জ্বল কুমার। শনিবার তৃণমূল কংগ্রেসের মাদার এবং বিভিন্ন শাখা সংগঠনের নতুন পদাধিকারীদের নাম ঘোষণা হয়েছে। পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি পরিবর্তন হয়েছে, পরিবর্তন হয়েছে মহিলা ও যুব সভাপতিও। কিন্তু শ্রমিক সংগঠনের জেলা সভাপতি হিসেবে উজ্জ্বল কুমারের প্রতি ভরসা রেখেছেন রাজ্য নেতৃত্ব। পুনরায় তিনি তৃতীয়বারের জন্য পুরুলিয়া জেলা আইএনটিটিইউসির সভাপতি হিসেবে নিযুক্ত হয়েছেন। শনিবার নাম ঘোষণা হতেই সংগঠনের কর্মী সমর্থকরা তাকে অভিনন্দন জানান। শ্রমিক সংগঠনের জেলা সভাপতি দায়িত্ব পাওয়ার পর থেকেই তিনি দক্ষতার সঙ্গে তার সাংগঠনিক কাজকর্ম করে গেছেন, তাই পুনরায় তার উপরই ভরসা রেখেছে রাজ্য নেতৃত্ব। পুনরায় দায়িত্ব পাওয়ার পর আরসা আইএনটিটিইউসির কার্যালয়ে সংগঠনের জেলা সভাপতি উজ্জ্বল কুমারকে দলের পক্ষ থেকে সংবর্ধনা জানান এলাকার নেতাকর্মীরা।
তৃতীয়বারের জন্য আপনাকে দায়িত্ব দিয়েছে দল, কি বলবেন? কর্মীদের প্রতি কি বার্তা এবং শ্রমিকদের প্রতি কি বার্তা দেবেন?
আমি প্রথমে ধন্যবাদ জানাবো আমার দলের সুপ্রিমো, আমার নেত্রী, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। ধন্যবাদ জানাবো আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, দলের সেনাপতি, যুব সমাজের আইকন সম্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয়কে, যে তৃতীয়বার আমার উপর আস্থা রেখেছে পুরুলিয়া জেলা শ্রমিক সংগঠনের দায়িত্ব দিয়ে। ফলে আমি শ্রমিকদের একটাই বার্তা, একটাই বলবো যে দু হাজার ছাব্বিশ যাতে পাখির চোখ করে আমাদের সংগঠিত ক্ষেত্রে শ্রমিক যারা আছে তাদের এবং অসংগঠিত ক্ষেত্রে পুরুলিয়ার যারা শ্রমিক আছে, যারা বিড়ি শিল্পের সাথে যুক্ত, যারা টোটো চালায়, যারা ইট ভাটাতে শ্রমিকের কাজ করে, যারা রাজমিস্ত্রির কাজ করে, বিভিন্ন জায়গায় যারা অসংগঠিত শ্রমিক আছে তাদেরকেও একটাই বার্তা যে আমরা ব্লক স্তর, অঞ্চল স্তর পর্যন্ত যে সংগঠন নামিয়েছি, আমরা চাই বুথ স্তর পর্যন্ত প্রত্যেকটি শ্রমিক সংগঠনকে নামিয়ে সমস্ত অসংগঠিত শ্রমিকদেরকে এক ছাতার তলায় এনে দু হাজার ছাব্বিশ সালের যে লড়াই, এক ইঞ্চিও জায়গা ছাড়া যাবে না। শ্রমিক সংগঠনের পক্ষ থেকে আমাদের যে লক্ষ্য সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশে নটা বিধানসভায় আমরা যাতে জয়লাভ করতে পারি সেই বার্তায় দেব, যাতে প্রত্যেকটা আমার শ্রমিক সংগঠনের যারা কর্মী আছে, যারা সৈনিক আছে, আমরা সবাই একসাথে ঝাঁপিয়ে পড়ে দিদির উন্নয়নকে আরও যাতে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। এবং পুরুলিয়ার উপর মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নজর, যেভাবে আজকে বিভিন্ন শিল্পপতিরা আজকে উদ্যোগ নিয়ে পুরুলিয়ার বুকে শিল্প গড়ে তুলছে, আজকে পুরুলিয়ার বেকার ছেলেমেয়েরা কাজ পাচ্ছে, ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখার জন্য ছাব্বিশ সালে আবার আমরা যাতে মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য আমরা মুখ্যমন্ত্রী দেখতে পাই এবং গ্রাম বাংলার মানুষের যে উন্নয়ন, সেই উন্নয়নের ধারা যাতে অব্যাহত থাকে।
ঝোলা ঝোলা ছ মাস। হ্যাঁ।